তো হ্যালো গাইজ, তো আমি আবারও চলে এসেছি একটি নতুন তকিপুরের ব্লগ ভিডিও নিয়ে। তো এদিকে ঠাকুর বিসর্জন হয়ে যাওয়ার পর তো এখানে বক্সের কম্পিটিশন হয়, তো সেটাই এসেছি দেখতে। তো আমরা এখানে এখন চলে এসেছি আর সবাই এখানে দাঁড়িয়ে রয়েছে বক্সের কম্পিটিশন দেখার জন্য। তো আমিও ভাবলাম কিছু এখানে একটা ড্রোনের শ্যুট নেওয়া যাক। তো এখানে চারিদিকে এত মানুষের ভিড় দেখতে পাচ্ছ তোমরা, প্রচুর মানুষের সমাগম হয়ে গেছে এখানে। একটু পর হয়তো বক্সের কম্পিটিশন হবে। তো আমি ভাবলাম কিছু এখানে ড্রোনের ভিডিও নেওয়া যাক। তো তাই এখানে আমি ড্রোনটি ফ্লাই করেছি। তো এদিকে সব দাঁড়িয়ে দেখছে আর এক সাইডে সব ড্যান্সে সব নাচানাচি করছে। তো তাদের কাছে আমি আবার ড্রোনটা একবার নিয়ে যাব, দেখা যায় তাদের রিয়াকশানটা কি হয়। তো আমি তাদের কাছে এখন নিয়ে চলে এসেছি ড্রোনটি। তো এদিকে নিয়ে আসছি। তো এদিকে সব এরা নাচানাচি করছিল, তো আমি ড্রোনে কিছু ভিডিও শ্যুট করছিলাম। তো এরই মাঝে একটা দেখো একজন একটা অন্যরকম রিয়াকশান দেবে। তো আমি ভেবেছিলাম এই ভিডিওটা আমি ছাড়বো না, তো এগুলো না ছাড়লে তোমরা বুঝতে পারবে না যে আমরা ভিডিও করতে যাই কী রিয়াকশান পাই না পাই। তো এটি খুবই খারাপ রিয়াকশান দিয়েছিল। তো আমি ভেবেছিলাম ভিডিওটা ছাড়বো না। তো আমি আরও আগে অনেক জায়গায় ভিডিও করতে গেছি, তো এরকম রিয়াকশান আমরা পেয়ে থাকি, কিন্তু ভিডিওগুলো আমরা সেগুলো ছাড়ি না। তো এটা ভাবলাম ছাড়া যাক, কেননা এত খারাপ খারাপ রিয়াকশান দেয় ভিডিও করার মধ্যে। তো যাই হোক, তোমার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর ভিডিওটি এই যে খারাপ রিয়াকশান যারা দেয় বা দিয়েছে এই ভিডিওর মধ্যে, তা শেয়ার করে তাকেও শুধু দেখিয়ে দেবে যে ভিডিওর মধ্যে রিয়াকশান দিলে কী হয়। তো আমি অনেক জায়গায় ভিডিও করতে গেছি, তো এরকম খারাপ রিয়াকশান আমরা পেয়ে থাকি, কিন্তু সেগুলো আমরা খারাপ রিয়াকশানগুলো দিই না, তো যাতে খারাপ লাগে বলে। তো এবার ভাবছি আমি খারাপ রিয়াকশানগুলোই আগে ছাড়বো, কেননা তাদেরকেও দেখিয়ে দিতে হবে যে হ্যাঁ আমরা কী করতে পারি না পারি। তো ভিডিওর মধ্যে ভাই খারাপ রিয়াকশান দেওয়ার কী দরকার, তুমি রিয়াকশান দেবে না সে ঠিক আছে, কিন্তু খারাপ রিয়াকশান তো দেওয়ার কোনো প্রয়োজন নাই। তো যাই হোক, বাদ দাও ওসব কথা। তো তোমরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর উপর থেকে tokipur গ্রামটাকে কেমন লাগছে পুরো ভিডিওতে পেয়ে যাবে, একটু দেখে নাও, খুব সুন্দর লাগছে। এটা একটা রিলস আমি আপলোড করেছিলাম, ওটা ভালো ভিউজ গিয়েছে। তো ভাবলাম tokipur নিয়েই এখন ব্লগ ছাড়া যাক। তো এটার মধ্যে গোটা তকিপুরটা দেখানো আছে।
তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো এদিকে আমি মেলার সাইডে এবার নিয়ে যাব। তো এদিকে মেলাতে এত ভিড় ছিল, মানে ধারণা করতে পারবো না, এত ভিড়। তো আমি মেলাতে সেদিন যাইনি এত ভিড়ের জন্য। তো তোমরা ভিডিওটি দেখো, প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড়, আর মেলা বসেছিল প্রচুর। তো এবার আমি সেই মন্দিরের কাছে নিয়ে যাচ্ছি ড্রোনটি। তো এটা হচ্ছে এই মন্দির সামনে, এটা তকিপুরের বড় মায়ের মন্দির। আর tokipur থেকে কারা কারা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবে। তো আমি কি এরকম ব্লগ ভিডিও নিয়ে আসবো না রিলস ভিডিও তোমাদের বেশি ভালো লাগছে, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এই ঘাটই হয়েছিল বড় মায়ের বিসর্জন। তো এখনও পর্যন্ত ভিড় রয়েছে, লোকজন আসা যাওয়া করছে। তো আমি এই ভিডিওর মধ্যে গোটা জায়গাটা ঘুরে দেখালাম। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আমার ড্রোনের ভিডিও তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানাবে। আর তোমাদের ভালোবাসায় এখানে তকিপুরে একটা ভিডিও আমার খুব ভালো ভিউজ গিয়েছে, একটা রিলস ভিডিও, বিসর্জনের রিলস ভিডিও।